পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বলেন, "إني لكم رسول أمين।" এ আমার সম্প্রদায় শোনো, আমি কিন্তু তোমাদের জন্য একজন বিশ্বস্ত আমানতদার নবী। রসুল নিজে তার জাতিকে বলছেন, আমি আমানতদার। 2 নাম্বার পয়গম্বর হুদ আলাইহিস সালাম সূরাতুশ শুআরার 125 নম্বর আয়াতে তিনি বলেন, "إني لكم رسول أمين", আমিও কিন্তু তোমাদের জন্য একজন আমানতদার নবী। পয়গম্বর সালেহ আলাইহিস সালাম তিনিও বলেন, সূরাতুশ শুআরা 143 নম্বর আয়াত, "إني لكم رسول أمين", আমিও কিন্তু তোমাদের জন্য একজন আমানতদার। সূরাতুশ শুআরার 162 নম্বর আয়াত, পয়গম্বর লূত আলাইহিস সালাম বলেন, "إني لكم رسول أمين", আমিও কিন্তু তোমাদের জন্য একজন আমানতদার নবী। সূরাতুশ শুআরা 178 নম্বর আয়াত, পয়গম্বর শুআইব বলেন, আমিও কিন্তু إني لكم رسول أمين, তোমাদের জন্য আমানতদার নবী। সূরাতুদ দুখান আয়াত নাম্বার 18, পয়গম্বর মূসাও বলেন, "إني لكم رسول أمين", আমিও কিন্তু তোমাদের জন্য একজন আমানতদার নবী। সব রসুল দুনিয়াতে আইসা উম্মতকে দাওয়াত দেওয়ার আগে বলছে, তোমাদেরকে ধোঁকা দিব না, তোমাদের মাল আত্মসাৎ করব না, এই ব্যাপারে নিশ্চিত থাকতে পারো, আমি তোমাদের জন্য একজন আমানতদার নবী। আল্লাহু আকবার বলেন। ঠিক ওই রকম যখন নবীরা দেখছে আমানতের খেয়ানত হওয়ার সম্ভাবনা খুব বেশি, তখন নবীরা আগে বাইরা বলছে, এই দায়িত্ব আমি করব, কারণ আমি হচ্ছে আমানতদার। আরে সুবহানাল্লাহ বলেন না। যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনিও বলছে, "إني حفيظ عليم", এই, আমি কিন্তু তোমাদের মধ্যে সবচাইতে বেশি সংরক্ষণকারী, আমানতদার। এজন্যে আমাদের দেশের যারা একটু ভালো পজিশনে চলে আসে, সব নেতা নয়, কিছু নেতা আছে, নেতৃত্ব পাওয়ার পরে সে আমানতের হেফাজত করবে দূরের কথা, দিন যত যায় ততই তার খিয়ানতের পাল্লা ভারী হয়। আর পয়গম্বর ইউসুফ রাষ্ট্রনায়ক হওয়ার পরে জিন্দেগি কাটাইছেন আমানতের ভয়ে, কখনো রাত্রে দিনে পেট ভরে কখনো খাবার খায় নাই। আরে আল্লাহু আকবার বলেন না আওয়াজ করে। কখনো খাবার খায় নাই পেট ভরে। কেন? আমি পেট ভরে খাবার খাবো, আমার রাষ্ট্রে কত মানুষ অনাহারে আছে। হাশরের ময়দানে যদি রব আমাকে গ্রেফতার করে বলে, কি জগতের নেতা বানিয়েছিলাম, তোমার দেশের প্রজারা, জনগণ পেটের খিদায় মরে আর তুমি পেট ভরে ভরে খাও, তখন আমি রবের দরবারে কি জবাব দিব?
আল্লামা সাইয়্যিদ ইবনে হুসাইন আল আফফানি রহিমাহুল্লাহর কিতাব, কিতাবের নাম সালাহুল উম্মাহ ফি উলুবিল হিম্মা, 12 নম্বর খণ্ড, 341 নম্বর পৃষ্ঠায় নিয়ে আসছেন, ওয়াকানা ইউসুফ আলাইহিস সালাম লা ইয়াশবা। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো তিনি রাষ্ট্রনায়ক হওয়ার পরে পেট ভরে খাবার খায়নি। অথচ ওয়াহুয়া আলা খাজাইনিল আরদ, তিনি মিশরের অর্থমন্ত্রী, যার কাছে রাষ্ট্রীয় কোষাগারের চাবি, এরপরেও তিনি কখনো পেট ভরে খাবার খায় নাই। লাম্মা সুইলা আন যালিক, ওনাকে প্রশ্ন করা হলো, ওগো পয়গম্বর, রাষ্ট্রনায়ক হওয়ার পরেও আপনি কেন পেটের খিদা নিয়া রাতে ঘুমান? পেটের খিদে নিয়ে আবার কেন ঘুম থেকে জাগ্রত হন? কেন এই কষ্টটা আপনি করেন? ইচ্ছে করলেই তো পেটটা ভরে আপনি খাবার গ্রহণ করতে পারেন। পয়গম্বর ইউসুফ বলেন, ইন্নী আখাফু আন আশবা, আমার ভয় হয় আমি যদি রাষ্ট্রনায়ক হয়ে পেট ভরে খাবার খেয়ে ঘুমিয়ে যাই, ফাআনসাল জিয়া, আর যদি আমি আমার রাষ্ট্রের দরিদ্র লোকদের কথা ভুলে যাই, হাসরের ময়দানে রব যদি আমাকে জিজ্ঞেস করে, আমি ইউসুফের কোনো জবাব থাকবে না। এই জন্য আমি পুরা পেট ভরে খাবার খাই না, পেটের খিদা নিয়ে ঘুমাই, পেটের খিদা নিয়ে ঘুম থেকে জাগ্রত। আমি আপনাদেরকে যে কথাটা বোঝাইতে চাইলাম, উনিও ছিলেন আমানতদার। এর বিপরীত আমার নবী নয়। মুসা যেমন ছিল আমানতদার, ঈসা যেমন ছিল আমানতদার, নূহ যেমন ছিল আমানতদার, হুদ যেমন ছিল আমানতদার, লূত, সালেহ, শুআইব আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তিনারা যেমন ছিল আমানতদার, এদের চাইতে কোটি গুণ বেশি আমানতদার ছিল আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদের চাইতে, এদের আমানতের পালা যেখানে শেষ, অথবা এদের আমানতের চাইতে কোটি গুণ বেশি আমানতের সিফত দিয়ে আল্লাহ আমার রসুলকে দুনিয়ায় পাঠাইছে। এজন্য আমার রসুল বলে কি জানেন? সহিহুল জামে, হাদিস নাম্বার 1337, আলবানী রহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব। রসুল বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আমিনুন ফিস সামা ওয়া আমিনুন ফিল আরদ। সব রসুল আইসা দুনিয়াতে বলছে আমি তোমাদের জন্য আমানতদার, আর আমার রসুল বলে আমি শুধু দুনিয়াতে আমানতদার না, আমি আকাশেও আমানতদার। শুধু আমি দুনিয়াতে না, আমি যেমন দুনিয়াতেও আমানতদার, ঠিক তেমন আকাশেও আমি রসুল আমানতদার। এজন্যে প্রত্যেক নবীরা উম্মতকে আগে নিজে আমানতদার প্রত্যেক নবীরা আগে নিজেকে আমানতদার বলে জাতির সামনে নিজেকে প্রকাশ করছে, তারপরে দাওয়াত দিছে। আর আশ্চর্যের কথা হচ্ছে, এই কথাটা খেয়াল করে শুনুন, আশ্চর্যের কথা হচ্ছে, আমার রসুল নিজেকে আমানতদার বলার আগেই মক্কার কাফেররা পর্যন্ত বলে উঠেছে, মোহাম্মদ আমানতদার। আল্লাহু আকবার আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন। বুঝেন নাই? কত বড় দামি কথা না? সব রসুলকে আমি একটু আগে আপনাদেরকে বললাম না, এরা এসে বলছে, "ইন্নী লাকুম রাসূলুন আমিন", এই আমি আমানতদার। শুয়াইব আলাইহিস সালাম বলে, "আমি আমানতদার।" মুসা আলাইহিস সালাম বলে, "আমি আমানতদার।" আর আমার রসুলের বলার প্রয়োজন হয় নাই, কাফেররা বলে, "আপনি আমানতদার।"